কতটা নিরাপদ মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী এয়ার ফোর্স ওয়ান? মার্কিন প্রেসিডেন্টরা বিমানে করে পাড়ি দেন হাজার হাজার মাইল দূরত্বের পথ। বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশের প্রেসিডেন্টকে বহনকারী সেই বিমান কতটা নিরাপদ, আর এর ভেতরেই বা কী কী সুযোগ সুবিধা রয়েছে? মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী বিমান এয়ার ফোর্স ওয়ান নামে পরিচিত। বোয়িংয়ের 747 মডেলের বিমানকে মডিফাই করে মার্কিন প্রেসিডেন্টের ব্যবহারের জন্য প্রস্তুত করা হয়েছে। আসলে এয়ার ফোর্স ওয়ান যেন বিমান নয়, এটি আস্ত একটি বাড়ির মতো। মার্কিন প্রেসিডেন্টের বহনকারী এই বিমানের ভেতরে রয়েছে 4000 স্কোয়ার ফিট ফ্লোর স্পেস। 232 ফুট লম্বা এই বিমানে আছে 4টি জেট ইঞ্জিন, আর প্রতি ঘন্টায় সর্বোচ্চ 630 মাইল গতিতে ছুটতে সক্ষম বিমানটি 45,100 ফুট উঁচুতেও স্বাভাবিকভাবে উঠতে পারে। এয়ারফোর্স ওয়ানের একেবারে সামনের দিকে রয়েছে একটি মিড এয়ার কুলার প্রোব, অর্থাৎ আকাশে উড়ন্ত অবস্থাতে বিমানে জ্বালানি নিতে পারে। এর ককপিটের পেছনে রয়েছে ক্রু লাউঞ্জ, সেখানে বিমানের পাইলট ও ক্রু সদস্যরা বিশ্রাম নিতে পারেন। তবে এই লাউঞ্জটা সাধারণত ফ্লাইট ক্রুরাই ব্যবহার করে থাকেন। এই লাউঞ্জের নিচে আছে আরেকটি লাউঞ্জ, যেটি সাপোর্ট ক্রুরা ব্যবহার করে থাকেন। সব মিলিয়ে একটি ফ্লাইটে 26 জন ক্রু অবস্থান করতে পারেন। এই ক্রু লাউঞ্জের পেছনেই রয়েছে একটি কমিউনিকেশন সেন্টার। প্রয়োজনীয় সাপোর্ট পেতে বিমানে রাখা হয়েছে 85টি টেলিফোন এবং 20টি টেলিভিশন সেট। এবং এখানে আরও বিশ্বের সবচেয়ে সেরা প্রযুক্তির রাডার, ট্র্যাকিং ও ডিফেন্স সিস্টেম ব্যবস্থা রয়েছে। পরমাণু বিস্ফোরণ হলেও এয়ার ফোর্স ওয়ান ইলেকট্রোম্যাগনেটিক শক্তির মাধ্যমে এই রুমকে পুরোপুরি সুরক্ষিত রাখে। বিমানের একেবারে সামনের দিকে ডেকের অংশে রয়েছে প্রেসিডেন্টের ব্যক্তিগত স্যুট। এই স্যুটে একটি বিছানা, সোফা, ড্রেসিং রুম এবং শাওয়ারসহ একটি বাথরুম রয়েছে এবং একটি জিমনেশিয়াম আছে এখানে। এই স্যুটের পেছনেই প্রেসিডেন্টের অফিস। এটাকে আকাশে মিনি ওভাল অফিসও বলা হয়। উপদেষ্টা এবং বিশেষ অতিথিদের সঙ্গে এখানে বসেই অফিসিয়াল আলাপ আলোচনা করেন স্বয়ং প্রেসিডেন্ট। এই রুমে বসে শুধু ব্যক্তিগত অতিথি নয়, অন্যদের কাছেও বার্তা পৌঁছে দিতে পারেন প্রেসিডেন্ট। 11ই সেপ্টেম্বর অর্থাৎ 9/11-এর সন্ত্রাসী হামলার পর এই রুমে সম্প্রচারের জন্য প্রয়োজনীয় টেলিকমিউনিকেশন ইকুইপমেন্ট বসানো হয়, যাতে করে 30,000 ফুট উচ্চতাতে থাকা অবস্থায় প্রেসিডেন্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন। এয়ারফোর্স ওয়ানে রয়েছে একটি মেডিকেল স্যুট, রয়েছে জরুরি ফার্স্ট এইড ও বা প্রেসিডেন্টকে চিকিৎসা দেওয়ার জন্য প্রয়োজনীয় সব অত্যাধুনিক যন্ত্রপাতি।
যখন মার্কিন প্রেসিডেন্ট এয়ারফোর্স ওয়ানে ভ্রমণ করেন, তখন প্রেসিডেন্টকে চিকিৎসা দেওয়ার জন্য ফ্লাইটটিতে একজন ডাক্তারও থাকেন। এয়ারফোর্স ওয়ানে ভ্রমণকারী সকলের জন্য রয়েছে একটি রান্নাঘর। একসঙ্গে 100 লোকের খাবার রান্না করা যায় এখানে। প্রেসিডেন্টদের সহযোগী ছাড়াও এয়ারফোর্স ওয়ানে অতিরিক্ত অতিথি বহন করা সম্ভব। ক্রুসহ মোট 102 জন এয়ারফোর্স ওয়ানে ভ্রমণ করতে পারেন। বিমানটিতে সিনিয়র স্টাফদের জন্য রয়েছে একটি রুম। অপেক্ষাকৃত ছোট এই রুমের সিটগুলো বিজনেস ক্লাস স্টাইলের। এখানে বসে প্রেসিডেন্ট তার টিমের গুরুত্বপূর্ণ সদস্যদের সঙ্গে গোপনীয় আলাপ আলোচনা করতে পারেন। এই স্টাফ রুমের পাশেই রয়েছে কনফারেন্স রুম। একটি বড় সেন্ট্রাল টেবিল ঘিরে 8টি এক্সিকিউটিভ লেদার চেয়ার রয়েছে এখানে। সহযোগী ও অন্য অতিথিদের জন্য রয়েছে অতিরিক্ত সোফা। আরও আছে একটি বড় টিভি স্ক্রিন। এর মাধ্যমে সংবাদ দেখা এবং ভূপৃষ্ঠে থাকা ব্যক্তিদের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলা যায়। প্রেসিডেন্টের অফিস স্টাফদের জন্য রয়েছে আলাদা রুম, যেখানে ওয়াইফাই, ফ্যাক্স মেশিন, ফোন ও টিভি রয়েছে। স্টাফ রুমের পেছনে অতিথিদের জন্য রাখা আছে ক্যাবিন। এটা অনেকটা বাণিজ্যিক বিমানের ক্যাবিনের সমান। এর পাশেই রয়েছে অতিথি ও প্রেসের জন্য ওয়াশরুম। এমনকি প্রেসকর্মীদের বিমানে ওঠার জন্য আলাদা একটি সিঁড়িও রয়েছে। এক কথায় বলতে গেলে এয়ারফোর্স ওয়ান একটি উড়ন্ত দুর্গ। মার্কিন প্রেসিডেন্টকে নিরাপদ রাখতে এখানে প্রতিস্থাপন করা হয়েছে বিভিন্ন প্রতিরক্ষা সরঞ্জাম, আর এজন্যই এটিকে বিশ্বের সবচেয়ে অভেদ্য বা নিরাপদ বিমান বলা হয়। এই বিমানে কী ধরনের প্রতিরক্ষা সরঞ্জাম ব্যবহার করা হয়েছে তার সবটা এখনও জানা যায়নি। তবে ভ্রমণের সময় শত্রুপক্ষের রাডার জাম করতে বিমানে রয়েছে ইলেকট্রনিক কাউন্টার মেজার্স, আর মিসাইলকে ডাইভার্ট করতে রয়েছে infrared counter measure. Air force ওয়ানের পাখায় এমন সব প্রযুক্তি রয়েছে যা ব্যবহার করে রাডার গাইডেড মিসাইল এবং হিট সিকিং মিসাইলকে খুব সহজেই লক্ষ্যভ্রষ্ট করা যায়। এর নিচের দিকে রয়েছে DNOLO ALIRCM system, যা স্থল থেকে আকাশে নিক্ষিপ্ত মিসাইল এবং ম্যান পোর্টেবল এয়ার ডিফেন্স মিসাইলের গতিপথ বদলে দিতে পারে। পুরো বিমান আর্মার প্লেটিং দিয়ে কোটিং করা, যাতে করে ভূমিতে পরমাণু বিস্ফোরণ হলে সুরক্ষা সম্ভব, এবং প্রত্যেকটি জানালাতেও ব্যবহার করা হয়েছে শক্তিশালী armour glass. Orbit News 24।